আমি আমার একটা ভিডিওতে আপনারা বলেছিনু, আপনারা কি আমার গ্রামের আঞ্চলিক ভাষার ভিডিও দেখতে চান? তো অনেকে আমার সেই জায়গাত কমেন্ট করেছেন যে আমার আঞ্চলিক ভাষা দিয়ে আপনারা ভিডিও দেখবেন। তো যেই বলা সেই কাজ, এই তো শুরু করে দিছি আঞ্চলিক ভাষা দিয়ে ভয়েস দেওয়া। আসসালামু আলাইকুম সবাক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। এখন আবার অনেকেই বলতে পারেন যে এই মেয়ে তো গ্রামের একটা খ্যাত। তো আমি আমার আঞ্চলিক ভাষা খুব ভালোবাসি, আর আমি আঞ্চলিক ভাষাত কথা বলতে বেশি পছন্দ করি। আর দেখেন, আমার নতুন চুলার পাড়ে আমি আজকে ভিয়ের থেকে তুলে আনা শাক রানতে লাগিছি। আর শাক রান্দার জন্যে শাক আমি খুব সুন্দরভাবে ধুয়ে লিছি। বাড়ির ভিতরে কিন্তু অনেকবার ধুয়ে আনিছি, তারপরেও এই জায়গাতে এসে আরেকবার ধুয়ে লিনু। তারপরে তো পেঁয়াজ মরিচ সব কাটে লিছি। এবার শাকগুলা চড়া দিব চুলায়। আমি বাবা গ্রামের মেয়ে, তাই গ্রামের ভাষাত কথা বলতে বেশি পছন্দ করি। তো আমার শাক সবজিও খাইতে খুব ভাল লাগে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, আমার এই গ্রামে কিন্তু মেলা শাক সবজি হয়। তো আমার দাদি শাশুড়ি এই শাকগুলান ভিয়ের থেকে কুড়ে আনিছে, আর আমি রান্না বাড়া শুরু করে দিছি। এই পাটের শাক কিন্তু আমি আজকে প্রথম রানবো। আমি আমার জীবনে কোনো দিন পাটের শাক রান্ধিনি। আমার মায়েরা রান্দা খাওয়াছে, খালি খাসি। তো আজকে প্রথম রান্না করব, যদি ভুল হয়ে থাকে আপনারা একটু শিগা দিয়েন। পাটের শাকে নাকি পেঁয়াজ বেশি করে দিলে বেশি স্বাদ লাগে খাতে। তো বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে শাক আমি চড়া দিছি। একটু পর পর আমি শাকগুলানেক উল্টে পাল্টে দিচ্ছিনু ভালোভাবে, যেন কড়াইয়ে আবার পুড়ে না যায়। তো পাটের শাক কার কার পছন্দ একটু কমেন্ট করে জানায়েন কিন্তু। আর আমরা গ্রামের মানুষ পাটের শাক সবসময় খেতে পারি, আর আপনারা তো কিনা ছাড়া খেতে পারেন না। এখন আমার এই গ্রামে পাটের মৌসুম, তাই সবার বাড়ি বাড়ি কিন্তু পাটের শাক রান্না করা হচ্ছে। আমি আবার রানতে রানতে যাকে পাই না কেন তার সাথেই বক বক করি। আমি বাবা সবসময় কথা বলতে বেশি পছন্দ করি, কথা ছাড়া আমি থাকতে পারি না। তো দেখেন, এদিকে শাক রান্না করছি আর বক বক করছি, এটা আমার ভিডিওতে আপনারা দেখতেই পারবেন। তো শাক রান্দা আমার প্রায় হয়ে গেছে। এদিকে আমি রসুন কুটা লিচ্ছিনু, কারণ রসুন দিয়ে শাক তেলে দিলে খাতে কিন্তু সেই স্বাদ লাগে। আপনারা শহরের মানুষেরা তেলে দেওয়াক বাগার দেওয়া বলেন, আর আমরা গ্রামের মানুষেরা শাক বাগার দেওয়াক বলি হচ্ছে তেলের দেওয়া। দেখেন, বক বক করতে করতে আমার শাকগুলান সিদ্ধ হয়ে গেছে, তাই চুলার থেকে নামালিছি। এবার শাকগুলানেক আমি রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে তেলে দিব। আমার শাশুড়ির আবার এই পাটের শাক খাতে খুবই মন গেছে, তাই কেনে আরো পাড়াপাড়ি করে আজকে আমি পাটের শাক রান্ধিচ্ছি। তো এই দিয়ে দিনু পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন দিয়ে এখন আমি খুব সুন্দর করে এগুলানেক ভাজা লিব। ভাজা ভাজা হয়ে গেলে শাক দিয়ে তেলে দিব। আর এই পাটের শাক কিন্তু আজকে আমি প্রথম রান্ধিছি, তারপরেও কিন্তু সেই স্বাদ হসে খাতে। আপনারা আবার অনেকেই বলবেন নি, এই মহিলা খালি সবসময় সেই স্বাদ সেই স্বাদ করে। তে বাবা, খাওয়ার জিনিস স্বাদ লাগলে আবার কি বলবো? বলবো না যে সেই স্বাদ হসে? আপনারাই কমেন্ট করে বলেন তো, খাওয়ার জিনিস স্বাদ হলে আবার কি বলতে হয়? আগে কিন্তু আমি কাঁচামরিচ দিছিনু, তারপরেও তেলে দেওয়ার সময় আবার বেশি করে শুকনা মরিচ দিছি। আমার আবার সেই ঝাল খেতে ইচ্ছা করছিল, তাই বেশি করে মরিচ দিছি। রসুন আর পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে আসিছে, তার মধ্যে দিয়ে দিছি পাটের শাক। আর এইবার খুব সুন্দর করে আমি পাটের শাকগুলানেক ভাজি ভাজি করে লিব। তারপরে আমার রান্না হয়ে যাবে পাটের শাক।
তো আজকে কিন্তু দুপুরবেলা আমরা সবাই পেট ভরে ভাত খাছি এই পাটের শাক দিয়ে। পাটের শাক রান্দা যা স্বাদ হয়েছিল কি বলবো, প্রথম দৃষ্টেও আমি কিন্তু খুবই ভালো রান্না করতে পারিছি। আমার শাক রান্দা শেষ, শাকগুলো নাকি আমি এবার বাড়া লিব। আর আজকে আমি আমার আঞ্চলিক ভাষাত ভয়েস ওভার দিনু, কার কার ভালো লাগিছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি গ্রামের খ্যাত হতে পারি বাবা, তারপরেও গ্রামের মানুষের সাথে গ্রামের ভাষাত কথা বলি, আর শহরে গেলে শহরের ভাষাত কথা বলি। ভয়েস শুনে কেউ আবার বাজে কমেন্ট করবেন না, আর যারে যারে ভাল লাগিছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে বলবেন। আল্লাহ হাফিজ সবাইকে।